গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহার করতে হবে, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর এসব কথা বলেন তিনি। গয়েশ্বর চন্দ্রের অভিযোগ, পূজাকে কেন্দ্র করে চক্রান্ত করে যাচ্ছে বিদায়ী সরকারের প্রেতাত্মারা। জানান, তারেক রহমানের নির্দেশে দলের নেতাকর্মীরা সবাই সজাগ রয়েছেন, কোনো চক্রান্ত সফল হতে দেবে না বিএনপি। একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বানও জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য। জিয়া মঞ্চে একত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছিল এই আয়োজন।
ডক্টর ইউনূস সহ যারা আছেন তারা সবাই অরাজনৈতিক। আমরা বিশ্বাস করি যে তারা রাজনীতির ব্যাপারে হস্তক্ষেপ না করে রাজনীতিকে সমৃদ্ধ করা এবং গণতন্ত্রের চলার পথকে সুগম করবে এবং যথাসম্ভব যত শীঘ্র গণতন্ত্রের সূচনার জন্য একটা নির্বাচন দেবে, যেই নির্বাচনে সকল মানুষ অংশগ্রহণ করবে এবং সেই অংশগ্রহণের মধ্য দিয়েই বাংলাদেশে গণতন্ত্রের নতুন পথ শুরু হবে।